জামাল মামা।
জি।
অনেকদিন পর আপনারে দেখছি, খুব ভালো লাগতাছে, বিশ্বাস করেন। অনেকদিন পর ক্যাম্পাসে এসেছি, ক্যাম্পাসে আসার পর খুবই ভালো লাগছে।
নোয়াখালীর সোনাপুরে যাওয়ার পরেই আমাদের চোখ পড়লো ভার্সিটির বাসের দিকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কাজিনকে নিয়ে চলে যাচ্ছি আমার ক্যাম্পাস নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আজকে আমার কাজিনের গুচ্ছভুক্ত সি ইউনিটের পরীক্ষা। 2017 সালে আমি ভার্সিটিতে অ্যাডমিশন নেই। আমার ব্যাচ ছিল 12তম ব্যাচ, আর এখন যারা অ্যাডমিশন নিবে তাদের ব্যাচ হবে 20তম ব্যাচ। যেদিকেই শুরু সেদিকেই আবেগ। এই নোবিপ্রবির 101 একর আমার ভালোবাসা। এই ক্যাম্পাসেই কাটিয়ে দিয়েছি প্রায় 6 থেকে 7 বছর। ক্যাম্পাসের সব কিছুর সাথে আবেগ, ভালোবাসা, স্মৃতি জড়িয়ে আছে। আমার সাথে এসেছে আজকে দুই কাজিন। তো যার ভর্তি পরীক্ষা তাকে একাডেমিক বিল্ডিং 2-এ প্রবেশ করিয়ে দিয়ে দেন হচ্ছে আমি আর আমার আরেকটা কাজিন আমরা হচ্ছে ক্যাম্পাস ঘুরে বেড়াচ্ছি। এখন আপনারা দেখবেন আমার খুব পছন্দের একটি জায়গা, হজরত বিবি খাদিজা হল, যে হলে আমি কাটিয়েছি 3.5 থেকে 4 বছর। ক্যাম্পাস জীবনের এই হল লাইফের দিনগুলো কখনোই ভোলার নয়। 307 নাম্বার রুমের গল্প, আমাদের চার বান্ধবীর বেস্ট ফ্রেন্ডের একসাথে একই রুমে থাকা, সব কিছু মিলিয়ে আমাদের ক্যাম্পাস জীবনটা খুবই সুন্দর ছিল। নোবিপ্রবির কিছু বিশেষ বিশেষ জায়গা আছে। এই রোডটির নাম হচ্ছে শান্তিনিকেতন রোড। এই রোডে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। শান্তিনিকেতন রোডের পাশেই হচ্ছে ময়নাদ্বীপ। এই ময়নাদ্বীপে শীতকালে হাজারো হাজারো পাখি চলে আসে। নোয়াখালী হচ্ছে এক রাস্তার শহর, আর এই নোয়াখালীর একটিমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের এই নোবিপ্রবি।
এই হচ্ছে আমাদের শান্তিনিকেতনের পাশের এরিয়াটা। পাশে আছে ময়নাদ্বীপ। সবকিছু মিলিয়ে জায়গাটা আগে থেকে অনেক ক্লিন করে বেটার করা হয়েছে। তো চারিদিকে হচ্ছে মৃদু বাতাস, আর দুপুরের কড়া রোদটা হচ্ছে গায়ে লাগছে না। সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছে। মানে ক্যাম্পাস ছেড়ে যাওয়ার পরে আপনাদের কথা প্রায় মনে পড়ে। আর সকালে যে স্কুটি ক্লাস করানোর পরে আপনার হাতে চা খাইতাম, এদিকে আড্ডা দিতাম শান্তিনিকেতন টঙে, সব কিছু অনেক মিস করি। তো আজকে আসলাম, ভাবলাম মামার সাথে তো অবশ্যই দেখা করে যাব। তো সবসময় দোয়া করবেন আর কি আমাদের জন্য।
শান্তিনিকেতন রোডের পাশে সেন্ট্রাল মসজিদের অপোজিটেই গড়ে উঠেছে আরও কতগুলো স্টল। আমাদের ভার্সিটির এই হচ্ছে মেডিকেল হল বা মেডিকেল সেন্টার, যেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক জুড়ে থাকে সারা বছর। সেন্ট্রাল মসজিদের পাশের রাস্তাটা দিয়ে আমরা সোজা হেঁটে চলে যাব আমাদের গ্যারেজের দিকে, যেদিকে হচ্ছে নোবিপ্রবির বাসগুলো রাখা হয়। লাস্টবার সব ফ্রেন্ড সার্কেলরা মিলে একত্রে ক্যাম্পাসে গিয়েছিলাম আমাদের সার্টিফিকেট তোলার জন্য। অলরেডি হয়ে যাবে 7-8 মাসের মতো। দেন আজকে আবার চলে আসলাম আমার ক্যাম্পাসে। আমি যতবারই আসি আমার ততবারই ভালো লাগে। গ্যারেজ এরিয়ার অনেক কিছুই চেঞ্জ লাগছিল।
গাড়িগুলোকে একপাশে সরিয়ে রাখা হয়েছে, দেন হচ্ছে একটা টং দোকান হয়েছে। সব কিছু মিলিয়ে ওই জায়গাটা খুব ভালোই লাগছিল। গ্যারেজের সাদা নীল বাস হচ্ছে আমার একটা আবেগ। ওই বাসের সাথে আমি কিছুক্ষণ ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করে আমরা চলে যাই নতুন দুইটা হলের দিকে। যেই নতুন হলগুলোও হয়েছে অনেক বছর হয়ে গিয়েছে, বাট এই নতুন হলের আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। মেন গেট দিয়ে ঢুকেই হলের সামনে আপনারা দেখতে পারবেন একটা বাগান বিলাস গাছ, যেই গাছের সৌন্দর্য হলের চারিপাশকে সৌন্দর্যমণ্ডিত করে রেখেছে। আরে বাহ, আমি তো আরেকটা ময়নাদ্বীপ আবিষ্কার করে ফেলেছি। এখন আমরা লাইব্রেরি ভবনের পাশ দিয়ে চলে গিয়েছি নীল দিঘিতে। আর নীল দিঘিতে প্রত্যেকটা গার্জিয়ান অপেক্ষারত ছিল তাদের সন্তানদের পরীক্ষা কখন শেষ হবে। ফাইনালি সবার পরীক্ষা শেষ হলো, আমাদেরও অপেক্ষার প্রহর শেষ।